R MOBILE HOSPITAL আবার স্বাগত জানাচ্ছি। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের হচ্ছে poco x3 Pro। তো এই মোবাইলটার আজকে যেটা দেখাবো সমস্যা, সেটা হচ্ছে ইয়ার স্পিকার প্রবলেম। ইয়ার স্পিকারের কথা না হলে কিভাবে সমস্যার সমাধান করতে হয় সেই বিষয়টা আমি আজকে ক্লিয়ার দেখাবো। কোথায় কোথায় থেকে কানেকশানগুলো কিভাবে চেক করতে হবে সেই বিষয়গুলো আজকে ক্লিয়ার করছি। যে এই সেটটা ধরো খুলে নিয়েছি, poco x3 Pro। এই সেটটা খোলার পরে আমরা প্রথমত যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে ইয়ার স্পিকার। উপরে যে স্পিকারটা থাকে সেটাকে বলা হয় ইয়ার স্পিকার। ইয়ার স্পিকারটা আমাকে চেঞ্জ করে নিতে হবে, মানে চেক করে নিতে হবে। তো চেকটার পদ্ধতি আমরা মিটার নিব। মিটার নিয়ে মিটারটাকে X1-এ রাখতে হবে, একটু মনোযোগ দিয়ে দেখবে। তো এই দেখো অন্যান্য সেটগুলো আছে, এগুলো উপরে যে স্পিকারটা থাকে সেই স্পিকারটাকে ইয়ার স্পিকার বলা হয়। তো এই ইয়ার স্পিকারটা শোনা না গেলে কিভাবে আমরা চেক করব? অনেকটাতে ছোট স্পিকার থাকে, কোনটাতে বড় স্পিকার থাকে, সেট হয়ে যে স্পিকার আলাদা আলাদা হয়ে থাকে অনেক সময়। তো এই বিষয়গুলো আজকে ক্লিয়ার করে দেখাবো। তো এই স্পিকারে যে দেখো বোর্ডের দুটো পয়েন্ট আছে, আর এখানে এই poco x3 Pro এই যে কানেক্টর সিস্টেম দুটো পয়েন্ট আছে। হ্যাঁ, এই পয়েন্ট দুটো স্পিকারে ঠেকে যায়। এই দেখো এই পয়েন্টে টাচ হওয়ার পরে কথা হয়। আর এই যে এখানে থাকে এই সেটটা, এটা হচ্ছে এই দুটো স্পিকারের দুটো পিন, এই পিন দুটো এই বোর্ডে টাচ করলে তারপরে সেটাতে কানেকশন পাই। আচ্ছা, যাই হোক, আমরা এটা মাপার পদ্ধতিটা আমরা দেখে নিচ্ছি। তো প্রথমে মিটারটা আমরা X1-এ ধরে নিব। X1-এ ধরার পরে স্পিকারটাতে টাচ করব। দুই ধারে টাচ করলে যদি স্পিকারটা ঠিক থাকে তাহলে কন্টিনিউটি মোডে, মানে অন্যান্য মিটারে কন্টিনিউটি মোডে রাখবে, মানে দুই দিকে মিটারটা যদি শো করে তাহলে বুঝবে স্পিকারটা আমাদের ঠিক আছে। তাহলে স্পিকারটা আমরা চেক করে নিলাম, স্পিকারটা ঠিক আছে দেখে নিলাম। তো ঠিক এইভাবে এই সেটটারও আমরা পোকোটারও এইভাবে X1-এ যে মাপছি, দেখো মিটারের কাঁটাটা উঠছে, ভালো করে লক্ষ্য করো মিটারের কাঁটাটা উঠছে। দ্বিতীয়ত উল্টিয়ে ধরবো, তাও মিটারের কাঁটাটা উঠবে, তার মানে স্পিকারটা আমাদের ওকে। স্পিকার পর্যন্ত আমাদের মাপা হয়ে গেল। তো দ্বিতীয়ত যে কাজটা করতে হবে, দ্বিতীয় স্টেপে আমাদেরকে বোর্ডে আসতে হবে। বোর্ডে আসার পরে এই যে দেখো, এই যে বোর্ডে যে টাচ পয়েন্ট, স্পিকারটা যেখানে টাচ হয়ে থাকে, এই যে টাচের যে পয়েন্টটা আছে, এই টাচের পয়েন্ট, এই যে টাচের দুটো পয়েন্ট থাকে, এই পয়েন্ট থেকে তোমার কানেকশনটা কোথায় থেকে আসছে? কানেকশনটা তো কোনো একটা জায়গা থেকে আসে। তো ওইখানে ঠিক যেখানে স্পিকার টাচ থাকে তার পাশে দুটো রেজিস্টার অথবা ক্যাপাসিটর থাকে ওই কানেকশন লাইনেই। দেখবে ওই ক্যাপাসিটারে আমরা কন্টিনিউটিটা চেক করে দেখব যে এই দেখো কন্টিনিউটিটা এই ক্যাপাসিটার থেকে এই যে ইয়ার স্পিকারের যে পয়েন্ট আছে সেটাতে কন্টিনিউটি পাচ্ছে। তো এইটাতে বাইরে দেখো এই ইয়ার স্পিকার পয়েন্টের পাশেই কানেকশনগুলো, ইয়ার স্পিকারের পাশে যে ক্যাপাসিটার রেজিস্টার আছে সেগুলোকে আমরা চেক করে দেখলাম কন্টিনিউটি দিয়ে।
আচ্ছা, তারপরে দ্বিতীয়ত যেটা হচ্ছে, এইদিকে এই বোর্ডটা দেখো, এই যে দুটো পয়েন্ট আছে ইয়ার স্পিকার টাচ পয়েন্ট, এই টাচ পয়েন্টটার পরে কিন্তু আর পাশে কিছু নেই, ওটা টিন দিয়ে ঘেরা আছে। তো এই যে এই বোর্ডটার ক্ষেত্রে ঘেরা আছে, তো এটা কোথায় থেকে কানেকশনটা আসে আমরা এই বোর্ড মাধ্যম দিয়ে আমরা দেখে নেব, কারণ ওইটাতে টিন দিয়ে ঢাকা আছে, কোন জায়গা থেকে কানেকশনটা আসছে সঠিক আমাদের দেখতে পাচ্ছি না। তো তাহলে আমরা বোর্ডনির মাধ্যমে চলো আমরা চলে যাই, দেখাতে সুবিধা হবে তোমাদেরকে, তোমরা দেখেও বুঝতে পারবে। তাহলে আমরা বোর্ডনিটা ওপেন করে নিয়েছি। বোর্ডনিটা ওপেন করার পরে আমাদের সেটটা কিসের, পোকো। তাহলে পোকো আমাদের শাওমিতে খুঁজতে হবে, শাওমিতে আমরা ওপেন করব। তো একটা জিনিস মনে রাখবে, সেটা হলো এই ইয়ার স্পিকারটা ফার্স্ট টাইম কাজ চেক করা, তারপরে দ্বিতীয়ত হচ্ছে টাচটা, ইয়ার স্পিকারটা বোর্ডের সঙ্গে টাচ পাচ্ছে কিনা। আবার অনেক সময় টাচ পয়েন্টটা অনেক সময় ময়লা থাকার কারণে এটা হয়ে থাকে। তো এই দুটো জিনিস প্রথমত তো আমরা চেক করে নিব। তৃতীয়ত যেগুলো ক্যাপাসিটারগুলো ধরো আশেপাশে আছে, যেখান থেকে কানেকশনটা যাচ্ছে ইয়ার পয়েন্টে, তো সেই জায়গাগুলোকে আমরা ইয়ার ক্যাপাসিটারগুলো রেজিস্টারগুলো থাকলে চেক করে নিব। আচ্ছা, তারপরেও যদি না হয় সেক্ষেত্রে অডিও আইসির দিকে আমাকে যেতে হবে। আর যেগুলো দেখা যাচ্ছে যে পিন সিস্টেমগুলো তোমার মনে করো একেবারে আইসি যে টিন দিয়ে ঘেরা থাকে আইসির কাছ থেকে কানেকশনগুলো সাধারণত আসে। তো বোর্ডনিটা দেখো আমরা ওপেন করছি। বোর্ডনিটা ওপেন করার পরে এই যে বোর্ডনিটা আমরা ওপেন করলাম, শাওমিতে গেলাম, শাওমিতে গিয়ে Poco X3 Pro আমরা ওপেন করে নিব। দেখতে পাচ্ছ আমি দেখানোর চেষ্টা করছি, X3 Pro মডেলটা আমরা ওপেন করলাম। তো তারপরে আমরা যেটা ওপেন করব সেটা হচ্ছে আমাদের মাইক স্পিকার। হ্যাঁ, এখানে চাপ দিব, তারপরে এই আমাদের পেজটা খুলে যাবে। পেজটা খোলার পরে আমরা দেখে নিব যে কানেকশনটা কোথায় থেকে এসেছে। তোমরা ক্লিয়ারভাবে এই কানেকশনটা তোমরা দেখতে পাবে। দেখো ভালো করে লক্ষ্য করো, আমরা বোর্ডনিটা ওপেন করেছি। ওপেন করার পরে এই যে আমরা বোর্ডের যে লাইনটা আমরা দেখিয়েছিলাম, ভালো করে লক্ষ্য করো, এই যে এখানে দুটো লাইন, এই যে এই দুটো পয়েন্ট ইয়ার স্পিকারের এই দুটো টাচ পয়েন্ট, মাউসের ক্লিকটা দেখতে পাচ্ছ, এইখানে দুটো পয়েন্ট ইয়ার স্পিকার থেকে এই যে দুটো লাইন চলে আসছে কোথায়, এই যে audio IC, sub audio IC, এখান থেকে সোজা চলে আসছে সাব অডিও আইসিতে। এই দেখো সোজা কানেকশনটা দেখো, একটা গ্রিন কালার আর একটা একটা দেখো গ্রিন আছে, একটা গোলাপি কালার আছে, মানে একটা পিঙ্ক আর একটা গ্রিন, দুটো আছে। হ্যাঁ, এই দুটো কালার ট্র্যাক চলে আসছে কোথায়, এই যে আইসিতে, অডিও আইসি, এই যে দেখতে পাচ্ছ অডিও আইসি, এখানে এই ক্যাপাসিটরগুলো এখান থেকে, তারপর অডিও আইসি হয়ে মেন সিগন্যালটা এখান থেকে যাচ্ছে, ক্লিয়ার তোমরা দেখতে পাচ্ছ মেন লাইনটা আসছে কোথায় থেকে। মানে এইসব সেটগুলোতে সাধারণত অডিও আইসি দুটোও থাকে, অনেক সময় তিনটাও থাকে। হ্যাঁ, তো এই যে এখান থেকে এই যে সাব অডিও আইসিতে আসলো, এই যে কানেকশন দুটো সাব অডিওতে আইসিতে আসছে, সাব অডিওতে মেন সিগন্যালটা আবার কোথায় থেকে আসছে তোমরা এই রেড লাইনটা লক্ষ্য করো। রেড লাইনটা নিচে গিয়ে সোজা বামের দিকে এই যে সিম ট্রে আছে, সিম সকেটের নিচে দেখো এই যে আইসি আছে, মেন অডিও আইসি, এই মেন অডিও আইসি থেকে মেন সিগন্যালটা এখানে চলে যাচ্ছে, এই যে এখান থেকে এই যে এখানে চলে গেল। তাহলে আমাদের যদি ইয়ার স্পিকারের প্রবলেম হয় তাহলে আমরা এখান থেকে আমরা যে সাব, এই যে তারপরে আমি আইসিগুলোর নামগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এই দেখো এখানে অডিও আইসি একটা আছে, এই যে একটা দেখতে পাচ্ছ, তারপরে এই যে একটা, দুটো, এই যে দুটো অডিও আইসি এখানে দেখাচ্ছে। আচ্ছা, তারপরে একটা উপরে যে সাব অডিও আইসি যেটা দেখিয়েছিলাম উপরের দিকে একটা আছে, ওইটাও আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। এটা চলে গেল নিচে, এবং উপরে যেটা আসছে উপরের টপে আরেকটা আছে বোর্ডের উল্টো দিকটায়। হ্যাঁ, এই যে চলে আসলাম বোর্ডের উল্টো দিকটায়, এই যে এটা না, এই যে বাম সাইডে, হ্যাঁ এই যে বাম সাইডে লক্ষ্য করো, এই যে। আচ্ছা, একটু ভালো করে দেখো, আমি দেখানোর চেষ্টা করছি, ক্যামেরাটা নড়ে যাচ্ছে। আচ্ছা, এই দুটো মেইন অডিও আইসি, এই যে মেইন দুটো, এই দুটো মেইন অডিও আইসি। আচ্ছা, তারপর নিচের যে উল্টো পারে যে বোর্ড আছে, উল্টো পারের অংশটুকু এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে সাব অডিও আইসি। এই দেখো এখানে এটাও একটা অডিও আইসি, সেটা সাব অডিও আইসি, মানে ইয়ার স্পিকারের পয়েন্ট থেকে যে কানেকশনটা এখানে এসে ঢুকছে এটা সাব অডিও আইসি। তাহলে এই সাব মেইন অডিও আইসি থেকে এসে এই সাব অডিও আইসিতে ঢোকার পর এখানে এই যে দেখো সাব অডিও আইসিটা সিগন্যালটা আসছে কোথায় থেকে, নিচে থেকে, এই যে সাব অডিও আইসিটা। তো যাই হোক, এইভাবেই তোমরা একটু বোর্ড দিয়ে এভাবে ক্লিয়ার করে দেখতে হবে। যারা কাজ করছো তাদেরকে, হার্ডওয়্যারের কাজ করছো তাদেরকে এগুলো জিনিস লক্ষ্য করে কাজ করতে হবে। এই যে এখানে দুটো আইসি দেখতে পাচ্ছ। তো গ্রাফের মাধ্যমে আমি পুরো বিষয়টাই তোমাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করলাম। এই আইসি দুটো, এই অডিও আইসি দুটো 1 2, এই যে ভালো করে লক্ষ্য করো, আমি বারবার দেখানোর চেষ্টা করছি। এই দুটো অডিও আইসি যেখানে লেখা আছে।